আর যদি হাইলাইট করা তো
আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে আমরা এক ভাই ফয়সল আহমেদ তানোর নাম, তাইন পাওয়ে আটিয়া মক্কা দিয়া হজ কর্তা। তাইন বাংলাদেশ থেকে বাইরে হইছেন, আমরা ইন্ডিয়া হইয়া আমরা এই করিমগঞ্জ হইয়া বদরপুর হইয়া ওদিকে তাইন গিয়া যাইবা। তো আজকে তার লগে আমার বদরপুর দেখা হয়েছে। তো অনেক মানুষের ভিড়, তানে সম্মান কতরা বা তানে গামছা বরণ কতরা, আসামিজ গামছা দিয়া তানে ইয়ে কতরা সম্মান কতরা। তো তানোর লগে দেখা হয়েছে। আর আপনাদের একটা কথা কইতে চাই, তো যারা যারা তার সাথে দেখা করতে চাও কালকে তার সাথে দেখা করতে পারবা। তাই নদী কইয়া চৌরঙ্গি হইয়া ওদিকে ইয়ে হইয়া যাইবা, ঠিক আছে, গুয়াহাটির রাস্তা হইয়া তাই যাইবা। তো আপনারা যার যার মিলার ইচ্ছা তার লগে মিলতে পারবা। আর যতটুক তানে আপনার ইয়ে দিয়া হেল্প করা, সহযোগিতা করা, যতটুকু পারো ততটুকু সহযোগিতা করবাই। আর আজকে তাই রাত্রে থাকবা বদরপুর সেন্ট্রালও থাকবা, আর সকালে ওখান থেকে তাই আবার রওনা দিবা। তো এক একদিন তাই বিশ পঁচিশ কিলোমিটার এরকম হাঁটবা। আবারও কইয়া তার নাম হইল গিয়া ফয়সল আহমেদ, ঠিক আছে। তার অনেক বয়স মোটামুটি আছে, চল্লিশের উপরে হইব, পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম হইব। তো আজকে তাই বদরপুর ওখানে রেস্ট নিতরা, তো কালকে আবার তাই শুরু করবা তান হাঁটা, ঠিক আছে। তো আমরা যেন যেন আমরা মুসলমান ভাই হল যেন যেন আছি, হিন্দু মুসলিম সবে মিলিয়ে মানে তানে যেটুকু হেল্প করা লাগে আমরা আশা করি আমরা আমরা তানে হেল্প করবো, আমরা যতটুকু মানে যদি পারি। আর আশা করছি এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও। আর ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাইম, তার লগে মিলছি, মিলার ভিডিওটা আমি দেখাইম। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়ে দিও, যারা যারা তার লগে মিলার ইচ্ছা কালকে মিলতে পারবে, বুঝছো নি? তো সকাল দিকে যদি চেষ্টা করো তাহলে দেখা করতে পারবা, তাই তো সকাল দিকে রওনা দিবা। তো আশা করি বুঝতে পারছো আর ভিডিও ক্লিপটা দেখিল।
আর যদি হাইলাইট করা তো আর ফটো দিতে কোন জায়গা থেকে এসেছেন? ও, আমরা বেশি না, ঠিক আছে। কারণ খাওয়া দাওয়ার ব্যবস্থা করুন, মসরুর তাতে আর কোনো অসুবিধা নেই, অন্য রইবা না নিয়ে।
লাল শাক না ওই
দশ ঘন্টা কাম দিলাম। এখন হইল কিছু কমতাই নাই। ইমরান কেন? ইমরান জুনাইদ কেন? জুনাইদ চাইয়া চাইয়া এখন দেখো, গেটও বন্ধ করে না, বাদে টাইম রেস্ট
গেট বন্ধ করে দিতে পার, খুলি দিন তোমার।
রেস্ট নিতে না সবে তো মাথা মাতিয়া তো জায়গা পাইব যার যেটা দরকার মাথায় নিচ্ছে।
আপনারা লাগে দোয়া করবেন, না বাঁচতে দোয়া করবেন।
সবে তো আমি লাগে দোয়া করতা ভাই, যে সেটা করছেন।
তো আশা করছি আপনারা ভিডিওর ক্লিপটা দেখছেন। তানে রাখা হয়েছে, তাই ওই জায়গাতে রাত্রে থাকবা। আর রোডে তো মানে তানে দেখার পরে মানুষের ভিড়, মনে করেন রাস্তা রোড জাম হয়ে যায়। তো কালকে যারা যারা দেখার ইচ্ছা আপনারা দেখতে পারবা। আর আমি ভিডিও ক্লিপটা তো দেখাইছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করি। আর অনেকদিন পরে লং ভিডিও আজকে দিলাম ফেসবুকেও, অনেকদিন ভিডিও সময় পাই না, ভিডিও বানাইতেও পারি না। তো আজ ইচ্ছা করেও তার লগে গিয়ে মিলছে আর কি। ওই আমরা দাঁড়িয়ে যাইতে বাড়ি দাঁড়িয়ে যাইতে যদি মিলি না কিলা কিলা লাগে বা, তো তার লগে ফটো ফটো তুলছি বা ভিডিও করছি, তাই ভিডিও করছি। আর অনেক কথাও কইছেন বা সব ভিডিও করা গেছে না মানুষের ভিডিও। আর যতটুকু পারছি ততটুকু দিছি। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও। ধন্যবাদ।